প্রিয় দর্শক, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটাকে এই ভাই আগারগাঁও মেট্রো রেল স্টেশনের সামনে ঘুরে পাইছে।
হ্যাঁ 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 হুম
আর আপনি কোথায় আসলে, আপনার পরিচয় কি? আপনার আপনি থাকেন কোথায়?
বলো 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 ফুলকলি, ঠিক আছে আম্মু তুমি আমার সাথে কথা বলো। এই যে বাবা, বাবা আছে, এই যে বাবা, আমি বাবা, বলো বলো বাবা বলো, তোমার বাবা মার কাছে লেখাবো।
আপনি থাকেন কোথায়? হয়তো উনি মানসিক ভারসাম্যহীন, আসলে আমরা এই বাড়ি থেকে জানি। আপনি মূলত পাইছেন কোথায়?
মূলত পাইছি আগারগাঁও সিগলানে।
কি কি করা অবস্থায়?
উনি ফুল ফুল টুকাইতেছে, ওনার ফুলের লিসাই বেশি। এই যে ফুল রাখছে দেখেন, এই যে ফুল রাখছে দেখেন, ওনার ফুলের লিসা বেশি, অন্য কোনো লিসা নাই।
আচ্ছা বসেন, বসে বসে।
উনি, আমি বলছি যে আম্মু তুমি কি করতেছো?
পরে আপনি যাই কি বলছিলেন?
বলছে আমি ফুল টুকাইতাছি। তুমি ফুল দিয়ে কি করবা, তোমার বাসা কোথায়? তখন বলছে উত্তরা আট নম্বর সেক্টরে। পরে আট নম্বর সেক্টরে আমি দাদা ঘুরে বেড়ে কোনো মিলাইতে পারিনি ওনারে, আমি ওরা হালাইতেও পারিনি, মায়া লাগছে, হালাইতে পারিনি। মহিলা মানুষ কই রাখবো, ডিয়াবাড়ি এলাকা তো ভালো না। পরে আমি টান দিয়ে এখানে আইছি, মিজান ভাইয়ের এখানে আছি। যে মিজান ভাইয়ের এখানে আসে যদি কিছু করতে পারি তো আমার জন্য বসবো, আহ যদি কিছু করতে পারি। পরে ইউটিউবার রাজু ভাই ওরা ছবি তুলে লেগেছে, আর একটা ভাই, হ্যাঁ হ্যাঁ আমার সাথে গেছে, আমার সঙ্গে।
আচ্ছা, আপনার উত্তরে গেছিল, সাথে সাথে আসে পড়ছেন কবে? আজকে, এখনই?
না না কালকে, কালকে রাতে আমার ফ্যামিলির লোকে ছিল, আমার বউয়ের লোকে ছিল, আমার বাড়িয়ালির লোকে।
কালকের রাতে কোথায় ছিল?
হ্যাঁ
আপনার ফ্যামিলি নিয়ে কোথায় থাকেন?
আমার ফ্যামিলি শাপলা হাউজিং এ থাকি।
শাপলা হাউজিং এ।
হ্যাঁ, এসপি রোড, বালুর মাঠ, নাজমা টাওয়ারের পিছনে।
আপনার স্ত্রীর সাথে ছিল রাতে, আর সকালে এখন মিজান ভাই হোটেলে আনছেন।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ওটা ওর মায়ে মায়ে ডাক, মা ডাকছে, আমার বাড়িয়ালিরও মা ডাকছে, আমার বাবা ডাকছে, ঠিক আছে, বাবা ডাকছে। এখন আমি তো দাঁড়াও কথা বলি, কত সুন্দর কথা বলতেছি তো বাবা।
জি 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 বলেন।
হ্যাঁ, উনি আমার বাবা ডাকছে। এখন আমি ওরে থুইয়া আমি বাড়িয়ালি করলাম তুমি লক করে শোতো। উনি জ্বালা যন্ত্রণা করছে ঘরের ভেতরে, গান গাইছে, পূজা করব, এটা করব, যত সম্ভব হিন্দু ধর্ম, উনি হিন্দু, ঠিক আছে, হিন্দু ধর্ম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মানুষ।
যাই হোক, উনি তো মানুষ, ধর্মের হোক উনি একজন মানুষ।
তারপরও আমি বলে দিলাম উনি হিন্দু ধর্ম পালন করে, উনি ওই ঢাকেশ্বরী মন্দিরে যাইতে চাইতেছে, ওনার মনে ওই গান গাইছে। আমার বাড়ি আলী তো ভয় করছে, আমার বাড়ি আলীর গলা চিপে ধরছে। আবার আমার ফ্যামিলি আছে না, আমার মেয়ে আছে না, মেয়ের একটা বেবি আছে, ছোট বাচ্চা আছে, মেয়েটা আমার ভয় করে, আমার মেয়েটা এর মতনই সুন্দর, মেয়েটা ভয় করছে, আব্বু তুমি কি করলা এটি? আমি বলছি আম্মু ভয় করো না, তুমি, তোমার কিছু হবো না, এও তো একটা মায়ের ছেলে, মায়ের মেয়ে, আমারও মানে মনের আবেগে আমি লিয়েছি, ভালো মানুষ, ওরে পৌঁছাইতে হবো। এইভাবে বলে আমি সান্ত্বনা দিচ্ছি ফ্যামিলিরে। পরে সকালবেলা আমার ফ্যামিলি কাজে যাইতাছে, আমি ওরে কি করবো, আমি আমার রিক্সা ভাড়া আছে চারশো টাকা, আমি দিতে পারি না, এখন পর্যন্ত আমি এই অবস্থায় আছি। আমি ওনার এলে অনেক অনেক কষ্টের মধ্যে আছি, আপনাকে বুঝাইতে পারবো না, মানে বুঝাইতে গেলে আমার, উনি কথা বলতে পারে, এক এক সময় এক এক কথা বলতে পারে, হ্যাঁ বলতে পারে।
ও ও কি কথা বলতে পারে না? আপনি কথা বলতে পারেন? আপনি রাতে কোথায় ছিলেন? রাতে কোথায় ছিলেন?
পরে ইয়ে করে।
আব্বুর সাথে গেছে বলছে।
আহ, কার সাথে ছিলেন? আপুর সাথে রাতে ছিলেন। তো এখন আপনার কি পরিচয় আপনি জানেন না? থাকেন কোথায় এটা বলবেন না? আপনার বাবা মার নাম কি? ওরা থাকে কোথায়?
বলো বলো বলো। আমি কি বলবো, আমি তো আমি তো বলতে পারবো না।
ও উনি বলছেন, এখন আপনি বলেন।
আমি তো তুমি তো আব্বু ডাকছো আমি বুঝছি, তুমি যে আম্মু ডাকছো এটাও বুঝছি। দর্শক দেওয়া হোক আপনারা উঠান, তুমি সবই ঠিক আছে, কিন্তু বাবা তোমার তো আমি ফালাইতে পারতেছি না, আমি কি করবো এখন কোন? আমি কি করতে পারি? তোমার জন্য তো আমি সবকিছুই করতেছি, আমার তো করার কিছু না। আমি তো রিক্সা চালক, আমি তো এক মুঠ চাউল আমার ফ্যামিলির লেগে দিতে হবে, আমি তো পারতেছি না, আমিও তো ব্যাংক তালে পড়ে গেছি তোমার কারণে। এটা দর্শকরা যদি বুঝতে পারো, আমার চেহারা ফ্যামিলি দেখে যদি পারো, যারা লাইক করতেছে বা ইয়া করতেছে কমেন্ট শেয়ার দিয়ে বেশি বেশি করে দিবেন।
এখন ওর কোনো পরিচয় পান নাই আপনি?
আমি এখনো পর্যন্ত পরিচয় পাইনি, কিন্তু আমি তো কষ্টের মধ্যে আছি, অর্থহীন, অর্থহীন বুঝেন?
এখন কি ওনার দায়িত্ব আপনি নিতে চান?
হ্যাঁ, আমি কেমনে নিবো, আমি তো পারতেছি না, আমি তো ওনার চেয়ে বেশি কষ্টের মধ্যে পড়ে গেছি। আমি
তাহলে রাস্তায় পড়ে আছে আপনি নিলেন।
আমি লিছি, আমার মায়া লাগছে, যদি কিছু পৌঁছাতে পারি। উত্তরা গেছি, উত্তরা গেছি, মিলাইতে পারিনি। এখানে ইউটিউব চ্যালেঞ্জে যে লয়ে গেছি দুইজনার সন্ধ্যার আগে আগে পাঁচটা ছয়টার দিকে মনে হয় যত সম্ভব আইডিয়ার উপরে কইলাম, ওরা দিছে যে বাবা তুমি কালকে এগারোটা বারোটার দিকে আসো, অনেক ইউটিউবার আসবো, অনেক ফেসবুকের লোক আইবো, হ্যাঁ তোমার মিলাই দিতে পারবো। তো আমি এই আশা করে আছি। তো এখন এই আশা করে থাইকা আমার তো কষ্ট হইতাছে এখন। এই যে জমার গাড়ি, আমি কি করবো কোন? চারশো চারশো টাকা জমা।
তো এ মূলত এ ভাই এ বোনকে নিয়ে আহ, খুবই বিপদে আছে। যদি আপনারা কেউ এই বোনকে চিনে থাকেন বা কোথায় যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা আহ, পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন, যাতে এই বোনের মা এমনকি বাবা দেখতে পায় আর এই সে বোনকে যেন অবশ্যই তারা খুঁজে পায়।
হ্যাঁ,
সেই আহ, শুভকামনা রইল আপনাদের জন্য।
আমি অনুরোধ করে করতেছি যে আমার মতন বাবা যারা ওনারে ফালাইছে না কি করছে জানি না, আর আমার মতন ভাই বেড়াদার যারা ওনারে ফালাইছে কি করছে জানি না, মায়া লাগে দেখে, মেয়ে মানুষ রাস্তায় ফালাইলে তো অনেক কিছু হয়ে যেতে পারে। তারপরে আমি ফালাইনি, আমাকে মায়া লাগছে, আমি লয়ে গেছি আমার ঘরে, আমি যথেষ্ট মতো চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ, এখন আমি যত তাড়াতাড়ি যদি এই ভাইয়ারা যদি কোনো বেমানি না করে, যদি লাইফে ছাইরা দেয় বা চেষ্টা করে ওনারাও আমাদের জন্য, তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে আমি ভালোবাসবো। আর তত তাড়াতাড়ি যদি উনি আমার কাছ থেকে লেখাইতে পারে আমার দিক দিয়ে অনেক ভালো হইব, নাতে আমি আবারও ঘুরে মিজান ভাইয়ের এই জায়গায় আসবো।